shakib khan প্রতি শুক্রবার অপু বিশ্বাসের হাতে বিরিয়ানি খেতে আসে, ঘটনা কি সত্যি?
যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। মানে ব্যাপারটা এমন।
আমি আসলে এই ব্যাপারটা ভাবছিলাম যে ওই অপু বিশ্বাস shakib khan কে বলছে। আসলে আমি এই যে ভাই, এই যে হাত ঢুকায়া দিয়া মানুষ ভিতর থেকে সবকিছু নাড়ি ভুড়ি বাইর করে এনে দেখে, আমার আসলে এইটার কোনো মানে কাজ করে না, নেগেটিভ দিকে আমার মাথা কাজ করে না। এখন কমেন্টস দেখা আমি বুঝলাম যে এই এটা অপু বিশ্বাস বলছে bubly রে। তার মানে আল্লাহ বাঁচাইছে bubly রে, যে যদি আব্রাহাম না হইতো, আব্রাহাম না থাকতো, তাহলে bubly র 12টা বাজায় দিত ভাই। আব্রাহামের জন্য bubly র লাইফটা সেভ হয়ে গেছে, বোঝা গেল। যাই হোক, এই আজকে এই 2024 সালের শেষ দিন, প্রাপ্তি অপ্রাপ্তি, ভুল ভ্রান্তি, লাভ ক্ষতি সব হিসাব যা করার এই সারা বছর আমরা করে ফেলছি। ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। আর মানুষের সাথে যাদের সাথে খারাপ ব্যবহার করছি তাদের কাছেও ক্ষমা চেয়ে নেই, কারণ বাসি না মাসি ঠিক নাই। অনেক সময় অনেক কথা বলছি, অনেকের মনে কষ্ট পাইছেন, পায়া থাকলে মাফ করে দিবেন। এখন কথা হচ্ছে নতুন বছরটা আমাদের যেন ভালোভাবে কাটে, আমরা ভালোভাবে মানুষের মতো মানুষ হয়ে মানুষের সাথে ব্যবহার করতে পারি, কারো মনে যেন কষ্ট না দেই, কারো প্লেটের খাবার যেন আমরা কায়রা না নেই, সেই দিকে যেন আমরা খেয়াল করি। আমাদের প্রাপ্তি অপ্রাপ্তি যা গেছে গেছেই, ওইটার লাভ লসের একটা হিসাব টাই না আমরা ওইভাবে এই নতুন বছরটা শুরু করব। আজকের রাতটা গেলেই তো 12টা বাজলেই 12টা 1 মিনিটেই মনে করেন এই 2024 গন নতুন বছর চলে আসলো। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। যার যার জীবনে যেত কষ্ট আছে, যে যেভাবে কষ্ট পাইছেন, এগুলি আপনার ভুলটা কোথায় ছিল সেটা আপনি জানেন, সেগুলি হিসাব করে চললেই হয়ে গেল নতুন বছর। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস নতুন বছরের কি প্ল্যান করতেছে যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই বলবেন কমেন্টসে। আর আপনারা যে বিষয়টা বলছিলেন যে অপু বিশ্বাস bubly কে ইন্ডিকেট করে কথা বলছে, আসলেই আমি এটা বুঝি নাই। আমি মনে করছি অপু বিশ্বাস shakib khan কে বলছে, যে আমি মনে মনে একটা কষ্ট অনুভব করছিলাম যে shakib khan এর সাথে অপু বিশ্বাসের একটা সম্পর্ক খারাপ হয়ে গেল গা। বিপিএল এর খেলায় আশা করতেছি যে অপু বিশ্বাসও যাবে, কারণ অপু বিশ্বাস তো herlan এর একটা অংশ, ব্র্যান্ড অ্যাম্বাসিডার। তো herlan টিম কিনছেই তো হারলেন টিম, ঢাকা ক্যাপিটাল কিনছেই তো হারলেন টিম, তাই না? তো সেই দিকে খেয়াল করে আমি ভাবলাম এটা। তো যাক, আপনারা আমার এটা মানে ভুলটা ধরাই দিচ্ছেন। আমি ভুল বুঝছিলাম যে অপু বিশ্বাস আর shakib khan এর ভিতরে দ্বন্দ্ব, এখন এই দ্বন্দ্বটা অপু বিশ্বাস আর shakib khan এর মধ্যে নাই। যাক, নতুন বছরে দোয়া করব যে shakib khan অপু বিশ্বাস আগের মতো যেভাবে তাদের ভিতরে একটা সম্পর্ক ছিল, 2025-এ এসে যেন সম্পর্কটা আরো সুন্দর হয়, প্রতি শুক্রবারে যেন যায় বিরিয়ানি খাইতে অপু বিশ্বাসের হাতের, আমরা এটাই কামনা করি। সেই সাথে যারা মানে আপনারা ওই অপু বিশ্বাসের হ্যাটার্স আছেন, তাদেরকেও বলবো আপনারা আপনাদের আঙ্গুলি করে যাবেন, নাহলে তো আমরা কথা বলতে পারবো না, আর ভুল ত্রুটি বুঝতে পারবো না, অপু বিশ্বাসও বুঝতে পারবো না যে তার ভুলটা কোথায় আছে। হ্যাটার্স থাকলে সুবিধা আছে, ভুল ত্রুটিগুলি তারা ধরায় দেয়, তারা কিন্তু বন্ধুর থেকেও বেশি উপকারী, কারণ বন্ধুরে দিয়ে এই উপকারটা পাওয়া যায় না। বন্ধু বন্ধুর ভালোর জন্য সবসময় খালি সাপোর্ট করে যায়, হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। কিন্তু শত্রু দু একজন ভালো শিক্ষিত শত্রু থাকলে বোঝা যায় ভুলটা ধরায় দেয়। এজন্যই সবাইকে, যারা অপু বিশ্বাসের ভক্ত তাদেরকেও নববৎসরের শুভেচ্ছা, যারা হ্যাটার্স তাদেরকেও নববৎসরের শুভেচ্ছা, স্বাগতম। সবাই নতুন বছরের দিন ভালো কাটুক, ভালো চলুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।